স্বরূপনগর সীমান্তে দুইজন বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার। আজ সকালে দুজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল বাংলাদেশ সীমানা পেরিয়ে অবৈধভাবে এদেশে প্রবেশ করার সময় 102 নম্বর ব্যাটালিয়নের দবিলা বিওপির বিএসএফের জওয়ানরা এক মহিলা তাবাসুম ইসলাম শরীয়তপুর ও তার সাথে থাকা যুবক বাবু মণ্ডল বাড়ি গোপালগঞ্জকে আটক করে। জিজ্ঞাসাবাদে তাদের কাছে কোনো বৈধ প্রমাণপত্র না পাওয়ায় গতকাল রাতে বিএসএফের জওয়ানরা স্বরূপনগর থানার পুলিশের হাতে তাদেরকে তুলে দেয়। আজ সকালে ওই দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠায় স্বরূপনগর থানার পুলিশ। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।